আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ৫ আনা ওজনের অরিজিনাল ২১ ক্যারেট চান্দি রূপার নিউ পায়ের তাজমহল আংটির ডিজাইন, ২০২৫ সালের আনকমন তাজমহল আংটির ডিজাইন মাত্র ৮০০ টাকার মধ্যেই পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে। দেখেন খুবই আকর্ষণীয় আংটিগুলো, অনেক মজবুত এবং টিকসই হবে। তাজমহল আংটি এক জোড়া আংটি মাত্র ৫ আনা ওজনের ৮০০ টাকার মধ্যেই পাবেন। দেখেন খুবই গর্জিয়াস নকশাগুলো। আরেকটি পায়ের আংটির ডিজাইন মাত্র ৫ আনা ওজনের, খুবই সুন্দর সুন্দর আংটির ডিজাইন। পিছনে ২১ ক্যারেট হলমার্ক করা রয়েছে। এই যে দেখেন ২১ ক্যারেট হলমার্ক করা, ২১ ক্যারেট অরিজিনাল চান্দি রূপার তৈরি, মাত্র ৮০০ টাকার মধ্যেই পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। এই আংটিগুলো বড় থেকে ছোট সবাই পরতে পারবে, কারণ বড় ছোট করার গাঁট রয়েছে। অরিজিনাল ২১ ক্যারেট রূপা ২০০০ টাকা ভরি, মেকিং চার্জ নিয়ে এই আংটিগুলো ৮০০ টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের আংটি রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে ১০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এবং আপনারা চাইলে এই আংটিগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। আরও বিভিন্ন ডিজাইনের আংটি রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।